আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের গাড়ি হচ্ছে আজকে এস পাওয়ার।
আজকে কি গাড়ি নিয়ে আসছেন? এস পাওয়ার ব্র্যান্ডের
এস পাওয়ার গাড়িতে রয়েছে আপনার সিকিউরিটি লক, আর এস পাওয়ার গাড়িটা যাচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়ে, লিথিয়াম ব্যাটারি দিয়ে।
সিকিউরিটি লক, লিথিয়াম ion battery. আচ্ছা আচ্ছা
তা এই ভাই এটা ভোলাতে নিচ্ছেন, ভোলাতে নিয়ে যাচ্ছেন, 3 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ব্যাটারি গ্যারান্টিটা কতদিন থাকবে? 3 বছর গ্যারান্টি থাকবে। চেসিস গ্যারান্টি আছে আপনাদের?
আমাদের এই গাড়িতে চেসিস গ্যারান্টি আছে 2 বছরের, 2 বছরের চেসিস গ্যারান্টি আছে।
2 বছর। আচ্ছা,
আমাদের গাড়িটাতে 1500 ওয়াটের মোটর এবং কন্ট্রোলার দেওয়া আছে। এটা হচ্ছে বোরাক মডেলের। বোরাক মডেলের এখানে দুইটি গাড়ি ডিসপ্লে করা আছে এস পাওয়ারের, একটি হচ্ছে সবুজ আর একটি হচ্ছে লাল। বাইরে সবুজ কালার গাড়িটা নিলেন, আমার কাছে অনেকদিন আগে ওনারা কনফার্ম করেছিলেন। এই গাড়িতে আপনার সাউন্ড সিস্টেম আছে, রোম লাইট আছে, তারপর ওয়াইভার আছে, বিভিন্ন ফ্যাসিলিটিস আছে, সিকিউরিটি লক তো দেখালাম, সামনে দুটো টুল বক্স আছে। গাড়িটাতে খুব ইজিলি খেলবে, এই যে দেখেন ইজিলি খেলবে। তো এই গাড়িটা আমাদের থেকে একেবারে সারা বাংলাদেশে নিতে পারবেন 64 ডিস্ট্রিক্টে। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। তারপরে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, দেখেন এই যে ডিসপ্লে করা বাহিরে অন করে, এটা হচ্ছে এস পাওয়ারের 9 সিটের গাড়ি, ডায়না গ্লাস দিয়ে এটা। এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা। তারপরে এখানে আছে আপনার রনেক্স। রনেক্স গাড়িটা নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা। যদি কেউ পাউডার ব্যাটারি নিতে চান নিতে পারবেন, তাহলে দাম আরও কমবে। এদিকে আছে আপনার মডার্ন টাচের মিনি এইচ পাওয়ার বোর্ড গাড়ি। পর্দা সাধারণত 2-1 বছরের মধ্যে ছিঁড়ে যায়, বোর্ড গাড়ি 4-5 বছর কেউ হবে না। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 60,000 টাকা। এদিকে আছে সানডি মিশুক। সানডি মিশুক এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,55,000 টাকা।
অরিজিনাল সানডে হবে, প্রতিটা পার্সে সানডে থাকবে, প্রতিটা পার্সের ভিতরে না?
প্রতিটা পার্টসে সানডি হবে, পার্টসের ভিতরে লাভ থাকে, হেডলাইট অবশ্যই হেডলাইটও লেখা আছে সানডি, প্রতিটা জায়গায় সানডি লেখা থাকবে,
হেডলাইটের ভিতরে যদি আমরা একটু দেখি সানডে, কন্ট্রোলারটা যদি আমরা একটু দেখি সানডে হবে,
100% সানডি হবে।
কন্ট্রোলারটার ভিতরে সানডে লেখা থাকবে।
হ্যাঁ
আর যদি কপি হয় তাহলে জেআর গোল এয়ার গোল থাকবে নাকি?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো সিটের ভিতরে সানডে থাকবে, পাপোশের ভিতরে সানডে থাকবে, অরিজিনাল খোদাই করে প্রতিটা জায়গায় জায়গায় সানডে লেখা থাকবে।
তা এই গাড়িটা অবশ্যই থাকে। তারপরে আমাদের থেকে নিতে পারবেন সানডি মিনি এইচ পাওয়ার মিনি বোরাক, যেটা 9 সিটের গাড়ি।
মিনি এস পাওয়ার,
এখানে দেখেন পর্দার মধ্যে সানডি লোগো লেখা আছে, এই যে সানডি কথাটা স্পষ্ট লোগোতে লেখা আছে।
প্রতিটা পর্দার ভিতরে স্পষ্ট লেখা আছে লোগোতে না? আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে এই যে সামনের দিকে দেখেন যে ফ্যান আছে, তারপরে ডিসপ্লে আছে।
ফ্যান আছে।
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,80,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 অরিজিনাল স্পেয়ার পার্টস দিয়ে।
আচ্ছা আচ্ছা, কথা বলার সুযোগ তো অবশ্যই থাকবে না?
হ্যাঁ, তারপরে এখানে আছে মডার্ন টাচের হাফসাদ মিশুক।
আচ্ছা,
হাফসাদ মিশুক গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে 1,25,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000 টাকা, 20,000 টাকা।
1,20,000 টাকা,
তারপরে আছে ওপেন রিক্সা। এই গাড়িগুলো আপনার পাউডার ব্যাটারি নিতে পারবেন, পাউডার ব্যাটারি নিলে আর দাম কমবে। এই গাড়িটা পাউডার ব্যাটারি নিতে পারবেন 1,10,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000 টাকা। চিকন চাকার রিক্সা মাত্র 70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 65,000 টাকা। তার পাশে ওই পাশে আছে আপনার স্পরের বোরাক লাল কালারের, এই গাড়িটা নিতে পারবেন 1,70,000, 5,000 টাকা। ইউকা নিতে পারবেন 1,70,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,60,000 টাকা।
1,60,000 টাকা ইউকা।
1,60,000।
আচ্ছা
সম্মানিত দর্শক, আমাদের কাছে দেখেন পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে।
আচ্ছা,
এই যে এখানে আছে মডার্ন টাচের মিনি বোরাক, পিছনে আছে মডার্ন টাচের মিশুক, বোর্ড মিশুক, বোর্ড মিশুক।
মিনি স্পট। আচ্ছা,
তারপরে এখানে আছে বোরাক মিশুক।
বোরাক মিশুক
এই তিনটা গাড়ি মডার্ন টাচের। মডার্ন টাচের গাড়ি মানে 90 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন, জায়গায় কম জায়গার মধ্যে ঘোরাতে পারবেন। তারপরে বোর্ড সহকারে নিতে পারবেন, পর্দা দিয়েও নিতে পারবেন। মডার্ন টাচের গাড়ি আমরা আমাদের কাছে পাবেন বিভিন্ন মডেলের বিভিন্ন দামের গাড়ি। এই যেমন মিশুক গাড়িটা মাত্র 1,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000 টাকা। তারপরে এখানে এটাও 1,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000 টাকা। এদিকে এটা হচ্ছে 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা। পানির দামে গাড়ি, প্রতি গাড়িতেই থাকছে ডিসকাউন্ট। আমাদের ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। আপান একেবারে মেইন রোডের পাশে। এই যে দেখেন, এটা হচ্ছে জালকুড়ি স্ট্যান্ড, এই যে সাইনবোর্ড থেকে আপনার অটো গাড়িগুলো আসতেছে। আর ওদিকে হচ্ছে কড়ইতলা মসজিদ, কড়ইতলা মসজিদ। আর মেইন রোডে আমাদের অবস্থান, সারিবদ্ধভাবে গাড়ি ডিসপ্লে করা আছে। সম্মানিত দর্শক, আমাদের এখানে এই যে ডান পাশে আমাদের এই দোকানটা দেখতে পাচ্ছেন, Farzana enterprise, Talukdar auto, Talukdar motors. আমাদের
গাড়ি 9 সিট।
এস পাওয়ার 9 সিট না? আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি কি ফিউচার আছে আজকে যদি এই গাড়িটা ফিউচার সম্পর্কে জানতে চাই?
জি, এটার ভিতরে থাকবে আপনার ডিজিটাল মিটার, মিটার অনেক ভালো একটা মিটার।
প্রথমে ডিজিটাল মিটার। আচ্ছা আচ্ছা, এটা ডিজিটাল মিটার না?
তারপর থাকবে এটা আপনার ডিফেন্স লক।
ডিফেন্স লক, এটার মাধ্যমে কি গাড়িটা লক করা যাবে না?
এটার মাধ্যমে আপনার গাড়ি লক হবে, লক হবে।
লক হয়ে থাকবে, ডিফেন্স লক হবে।
ডিবি গাড়ি আছে আপনার ডিফেন্স লক থাকবে।
আচ্ছা, এখানে কি, এটা কি ভাই ছোট্ট একটা ইয়ে দেখতে পাচ্ছি।
এটা আপনার ভাই এটা মিটার, এই যে দেখেন এটা আপনার মিটার, এই যে আপনার 100% চার্জ আছে বর্তমানে, 100% চার্জ আছে এটা।
আচ্ছা, এখানে কি মিটার ইউজ করা হচ্ছে না? 100% চার্জ আছে, দেখাচ্ছে ফুল চার্জ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আপনার মিটারটা ডিজিটাল মিটার ইউজ করা হচ্ছে, এখানে আবার ডিজিটাল মিটার আছে।
জি জি,
যদি আমরা এই মিটারটা অফ করে দেই, এই মিটারটা অরিজিনাল শো করবে।
এটা অরিজিনাল আপনার এক, তারপর ওয়াইফাই আছে, তারপর এই যে দেখেন রুম লাইট আছে, তার ভিতরে সাউন্ড সিস্টেম আছে।
এটা কি আছে? ওয়াইফাই আছে, ওই পাশে রুম লাইট আছে। আচ্ছা আচ্ছা, বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম আছে। আচ্ছা, পিছনে যদি আমরা দেখতে চাই কি আছে এটার ভিতরে? কি
পিছনে ভাই আপনার ব্যাটারি আছে, এই সাইডে একটা ব্যাটারি, জি এক ব্যাটারির মাধ্যমে গাড়ি চলবে এটা।
একটা ব্যাটারি, একটা ব্যাটারির মাধ্যমে গাড়ি চলবে না? আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, এক ব্যাটারির মাধ্যমে এই গাড়িটা চলবে না?
জি,
আচ্ছা, কত কিলো চলতে পারে এই গাড়িটা ভাই?
আপনার 150 কিলো ধরে
150 কিলো। প্রতি কিলোতে খরচ কত হবে? সর্বনিম্ন 30 পয়সা, 30 পয়সা খরচ হবে।
30 পয়সা এরকমই খরচ হবে। জি, চার্জ হয় নষ্ট হবে না।
চার্জ হইতে কতক্ষণ সময় নেবে? সিস্টেম নাই না? ব্যাটারি গ্যারান্টি কয় বছর?
3 বছর, 3 বছর গ্যারান্টি, 3 বছর আপনি অনায়াসে চালাইতে পারবেন।
3 বছর গ্যারান্টি পাচ্ছে, অনায়াসে চালাতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, তো এই ব্যাটারিটার আপনার মাইলেজ হচ্ছে আপনার সর্বনিম্ন ইউজ করতে পারবে 8 বছর কিলোতে থাকবে, মাত্র 30 পয়সা খরচ।
জি,
আমরা যদি প্রতিটা গাড়ির পার্টসের ভিতরে দেখি, এই যে এখানে দেখতে পারবেন এস পাওয়ার সিটের মধ্যে, পিকআপের ভিতরে।
প্রতিটা জায়গায় জায়গায় স্পর লেখা আছে, স্পর লেখা আছে আপনার স্পর, যেটা একবারে অরিজিনাল, অরিজিনাল এক স্পর,
আচ্ছা, যদি আমরা চাবিটা দেখতে চাই, অরিজিনাল চাবি তো এস পাওয়ার।
স্পর।
আচ্ছা আচ্ছা, মিটারটা যদি দেখতে চাই, আচ্ছা সুর মধ্যে যদি দেখতে চাই এস পাওয়ার।
এমন মিটারের ভিতরে স্পর লেখা আছে। এমন এই যে দেখেন টুল বক্সে আপনার স্পর আছে,
যদি আমরা গ্লাসটা দেখতে চাই, সাধারণত এই গ্লাসগুলো তো ভেঙে যায় দুদিন পরে।
চায়না গ্লাস, এই যে দেখেন, জি স্পর।
এস পাওয়ার, এই যে এখানে দেখি যদি এস পাওয়ার, গ্লাসের ভিতরে উপরে এস পাওয়ার লেখা থাকবে।
তারপর দেখেন এই উপরে স্পর লেখা আছে,
আজব এক গাড়ি।
এটা অরিজিনাল চায়না মডেল।
তো আপনার পিছনে যদি আমরা একটু দেখি, পিছনে স্পেয়ার চাকা,
স্পেয়ার চাকা আছে। তারপর দেখেন এস এস
এস পাওয়ার। যদি আমরা আপনার এই যে নিচের এটা কি বলে জিব্বা, এস পাওয়ার লেখা থাকবে।
জিপের ভিতরে স্পল লেখা আছে। তারপরে
মোটর কন্ট্রোলার, ডিফেন্সের মধ্যে এস পাওয়ার থাকবে।
ডিফেন্সের ভিতরে আপনি স্পল লেখা থাকবে, প্রতিটা জায়গায় জায়গায় অংশ অংশে স্পল লেখা থাকবে।
যদি গাড়িটা ক্যাচ ক্যাচ করবে
কোনো ক্যাশ ক্যাশ 6 জন যাত্রীগণ।
9 জন যাত্রী ভ্রমণ করতে পারবে। তো বাইরে কি 3 জন ইজিলি বসতে পারছেন না?
এই যে দেখেন তিনজন ইজিলি বসছে এই জায়গায়, তারপর কোনো কষ্ট হবে না, তারপর কোনো কষ্ট হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, কষ্ট হচ্ছে? এ পাশে তো 3 জন বসতে পারবে না, এই সাইডেও 3 জন বসা যাবে, মোট 6 জন।
তার এই সাইডে আপনি তিনজন বসবেন মোট। জি, মোট 9 জন যাত্রী ইজিলি বসাতে পারবেন।
আর আমরা একটু সিটগুলো অন্যান্য গাড়িগুলো দেখি আমরা, ওই গাড়িগুলো সেন্টি গাড়িগুলো ওই দিক থেকে একটু জায়গা কম পায়।
জি
প্রাইজের দিক দিয়ে তো অবশ্যই সেফ পাবে আমার বাইরে না, গরিব বাইরে কিন্তু আসে গাড়িগুলো কিনতে।
অবশ্যই পাবে।
জাম্পার ইউজ করি 1600 টাকার চয়েস, সকেট জাম্পার ইউজ করি।
এই যে দেখ
তো এটা হচ্ছে স্পট, প্রতিটা জায়গায় জায়গায় টোকায় টোকায় খেলবে না।
সকে জাম্পার টোকায় টোকায় খেলে।
আচ্ছা আচ্ছা, আপনার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করে তাহলে এই যে আসলে নিতে পারবে নতুন নতুন আপডেট গাড়ি এবং চায়না গাড়ি একবার পাইকারি দেবে।
আচ্ছা আচ্ছা, পাইকারি দামে নিতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, প্রয়োজনে 2টা 5টা দোকান যাচাই করবে, যাচাই করে আমার কাছে আসবে।
1,60,000 টাকা, 1,60,000 টাকার। জি পানি ব্যাটারি।
1,60,000 টাকা। আচ্ছা, সিট কি এটা ঘোরানো যায়?
পাবে, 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 পাবে।
সামনে মুভ করে বসাতে পারবে?